আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের সাজা হিসেবে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে।
With only one sentence, that is sentence of death.
ট্রাইব্যুনালের বিচার শুরু হওয়ার পর এটি প্রথম রায়। শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৫টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল। এছাড়া ট্রাইব্যুনালে আরও ৫টি মামলার বিচার চলছে। অতীতে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধের সাথে জড়িতদের বিচার করার জন্য শেখ হাসিনাই এই আদালত প্রতিষ্ঠা করেছিল। কোন কোন মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধেই প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়। তদন্ত সংস্থা এই মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয়। পরবর্তীতে ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ৫টি মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেয়। এই ৫টি অভিযোগের মধ্যে অন্যতম ছিল সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বা ঊর্ধ্বতন নেতা হিসেবে শেখ হাসিনার দায়, সেই সঙ্গে ষড়যন্ত্র, উস্কানি, হত্যা এবং মানবতাবিরোধী অপরাধের পরিকল্পনা। ট্রাইব্যুনালের মতে শেখ হাসিনা এই অপরাধ সংঘটিত করার ক্ষেত্রে মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ড হিসেবে কাজ করেছে। এই আলোচিত মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুইজন আসামি হল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক বা আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পলাতক আসামি হিসেবে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিচার করা হয়। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে ৫টি অভিযোগের প্রত্যেকটিকেই প্রমাণিত বলে রায় দিয়েছে। সাজা প্রদানের জন্য এই ৫টি অভিযোগকে মোট ৩টি ভাগে ভাগ করা হয়। মানবতাবিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হওয়ায় ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে বিভিন্ন অভিযোগে ভিন্ন ভিন্ন সাজা প্রদান করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আনা প্রথম অভিযোগ হল ২০২৪-এর জুলাইয়ে রাষ্ট্রীয়ভাবে সংঘটিত হত্যাকাণ্ডে সর্বোচ্চ নেতা হিসেবে দায়বদ্ধতার জন্য হাসিনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ে বলা হয়, আসামি অপরাধ সংগঠনের নির্দেশ দিয়েছে এবং তা প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে। ১৪ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ন্যায্য দাবি নিয়ে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য দেয়। এর প্রেক্ষিতে তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীদের সহযোগিতায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক মাত্রায় অপরাধ সংঘটিত করে। এই উস্কানিমূলক বক্তব্যের কারণে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে আনা দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম মামলাসহ মোট তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড প্রদান করেছে। এর মধ্যে দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দিয়েছিল। চতুর্থ অভিযোগ অনুযায়ী গত বছরের ৫ই আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং পঞ্চম অভিযোগের রায়ে বলা হয়, আশুলিয়ায় জীবিত একজন সহ মোট ৬ জনকে পুড়িয়ে হত্যার দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। আদালতের রায়ে শেখ হাসিনা সহ এই মামলার অন্য আসামিদেরও সাজা দেওয়ার পাশাপাশি কিছু বিশেষ নির্দেশনাও জারি করা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ঢাকায় ৬ জনকে হত্যা এবং আশুলিয়ায় জীবিত একজনকে সহ ৬ জনকে পুড়িয়ে মারার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল রায়ে উল্লেখ করেছে যে এই মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন সকল নৃশংসতার জন্য দায়ী এবং সর্বোচ্চ শাস্তির যোগ্য হলেও যেহেতু সে মামলাটিকে অর্থবহ করে তোলার জন্য সাহায্য করেছে এবং ঘটনার বিবরণ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করেছে, তাই তাকে সর্বনিম্ন সাজা ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতের রায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বাংলাদেশে থাকা সম্পদ জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও প্রদান করেছে আদালত। এই রায়টি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এবারই প্রথম বাংলাদেশের কোনো সাবেক সরকার প্রধানকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।